তোর কদম শ্রদ্ধা যত দিবাই তত আল্লাহর নৈকট্য তত বেশি লাভ হইব। হুকা সুবহানাল্লাহ, জোরে হইন না সুবহানাল্লাহ। ইয়া আল্লাহ, এই জমিনের বাত হবত নাই নি, এই জমিনের ফসল হবত নাই, তাই সার নেই এটা কিন্তু সুবহানাল্লাহ মুর্দা দিতা। একবার জোরে করি হোক না সুবহানাল্লাহ। লাগে আপনি আপনার ফুয়ারে ও তলকিন ওখান দেখো, বাবা তোমার 7 বছর হয়ে গেছে তুমি নামাজ পড়ো, আপনারা কইননি। আর নামাজ আনতা কিন্তু আমরা কিছু মুরব্বী হল আছেন, বড় খটখটা মুরব্বী হল, বড় খের খেটির লেখা। হ্যাঁ, হরুতা মসজিদ দেখলে গরম হয়ে যায়। হ্যাঁ, খেডারে খেডা কইছে মসজিদ আইতে না চাচা, শরীয়তে না করছে। হরুতা মসজিদ আইলে আপনি ধমক দিতায় না, বরং সে মায়া মহব্বত করি তারে মসজিদ বইয়া রাখো কোয়া। পকেটে যদি টেকা থাকে বিস্কুট থাকে দিয়া হোক, বাবা বউ চিল্লাইও না। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নামাজের মধ্যে লাগলা রে ভাই, ইমাম হাসান আর হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা একজন বিশ্বনবীজির ফিট মুবারক বসা, আর একজনে ফাইজুন লইয়া বিশ্বনবীর ফাওর খর মুবারকের মধ্যে দাঁড়াইয়া বোয়াত, একজনে গুড়ার উপরে মনে করিয়া বিশ্বনবীরে গুড়া মনে করিয়া ফিটের মধ্যে বোয়াত, আর আরেকজনে ফাইজুন লইয়া খাদাইতরা গুড়া চল গুড়া চল হইয়া। আল্লাহ রেড সিগন্যাল দেন, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ তোমার ফিট মুবারকের মধ্যে যতক্ষণ পর্যন্ত আমার ইমাম হুসাইন বোয়াত আছেন অতক্ষণ সজ্জা তাকি তোমার মাথা তুলিও না। সুবহানাল্লাহ। একটা মাসুম বাচ্চার এতগুলো দাম। আইজ কোনো হরুতা 7 বছরের ভিতর 10 বছরের ভিতরের মসজিদ আইলে কুটা মার দমক না, মারামারি না, খমিন্দি না, তারে মায়া করিয়া মসজিদ বুয়া কুয়া। আর 10 বছর বাদে যদি হেতে নামাজ না পড়ে, ডাঙ্গর কাজ হইল হেতিরে ভালো করে হান্দাইয়া দেব। হাত বুঝা যাননি ভাই? 10 বছরের বাদে নামাজ না হলে ভালো করে দেয়। নবীজি হইতা ফিটো কুয়া আপনি ফিটিয়া নামাজ বানাই। কিন্তু ও যেটা হরুতা নবাত আছেন অ্যান্ড্রয়েড মোবাইল আপনি একবার খুলিয়া দেখবা না, দেখবাই কোন অ্যাপস পাবজি, কোন অ্যাপস ফ্রি ফায়ার, কোন অ্যাপস লুডু, কোন অ্যাপস ক্যারাম বোর্ড, কোন অ্যাপস হো হেডার নাটক হওয়া যায়, কোন অ্যাপস হেতির নাটক হওয়া যায়, সব জানে। কিন্তু আপনি নখক নবা দোয়ায় কোনো টুকু খুইয়া যা, দোয়ায় মাসুরা খুইয়া যার পারত। তো আপনি সমাজের শিক্ষিত বানাই, এক জাতিরে বদলাইতে হইলে শিক্ষা দরকার, অর্থাৎ দিনী শিক্ষা। এলাকে আমি আমার মেসা বকরে সবাই মাকাতিবর যারা শিক্ষক হল আছেন এরার দিল তাকি শুক্রিয়া মুবারকবাদ জানাই যে তাই তাই কম পয়সার মাঝে হাদিয়ার মধ্যে যে পর্যন্ত মেহনত করতরা, আমরা দরকার এরার লাগি দোয়া করা, হর সময় এরা শুকরিয়া আদায় করা দরকার আমরা, যে আমরা এই পর্যন্ত যে মাইনে আমরা দিয়া এর পরও যদি এরা যে আমরা হরুতার এত সুন্দর আদর্শবান বানার, এই দুনিয়ার ক্ষেত্রে আমরা এরকম নাই। লাগি প্রতিটা ক্ষেত্রে আপনি দিনী শিক্ষা তারে শিক্ষিত বানাই। ও দেখো নামাজ শুদ্ধ হইব, শুদ্ধ হইব। আমরা আগে দেখতাম ময় মুরব্বী হলে পড়িতা ইয়াসিনুল কুরআনিল হাকিম ইন্নাকা লামিনাল মুরসালিন আলা সিরাতিম মুস্তাকিম, ফররি বেঠিয়ে আগরতলা টু সকিরতলা লামডিং টু ফারকাটিং ফররি বেঠিয়ে। তো ইরা নামাজ পড়িয়া না তাই আমার এই মুরব্বী বইনে বা বাইয়ে বা আমার যুবক বইনে বা বাইয়ে এরা যে সওয়াব পাইতরা, বরং সে গুনাহগার হইতরা, যেইন হুনের এইন গুনাহগার হইতরা। এর লাগি কুরআনুল করিম সহি শুদ্ধ করা সবাহি মক্তব। আর প্রতিটা রমজান আইলে মসজিদের ইমাম সাহেবরে তোরা হাদিয়া ফাদিল দিয়া এক্সট্রা একজন হাফিজ সাহেব মাদ্রাসা দারো আছে রাখিয়া ওরে আমরা কমসে কম সূরা নাস থাকি লইয়া সূরা ফাতিহা থাকি লইয়া দিলজাল পর্যন্ত কিন্তু সহি শুদ্ধ করা কুয়া। লম্বা সূরা তো মুখস্থ করতে পারতা না, তিলাওয়াত শিকক কুয়া, অগুন মুখস্থ করিয়া নামাজের লাগি তৈয়ারি নকুয়া। যেহেতু আমি নামাজও দাঁড়াইতাম আমার সূরা সহি শুদ্ধ লাগবে, পারবান ইনশাআল্লাহ, হয় ইনশাআল্লাহ। আর খতম তেরাবি যদি খাড়া হই তাই 4G speed দিবা না, গাড়িরে 60-এর ভিতরে রাখবা, 120 নিবা না, বুঝছেন নি কোন গাড়ি? হ্যাঁ, খালি মেসাব রেখে মেসাব তোরা স্পিডে রবা, তোরা আপনার বা সাই রবা, মেসাবে কিতা চাইতা আপনার কইবা বান্ডা চশমা এগুলো লাগাইবা লাগে ভালা করে একবার দেখিলে। এই বেমার আমরা সমাজ খালি নমাজ স্পিড আর নমাজ পুরা তারা করে ফড়িয়া কেউ খালি সরাত গিয়ে গাঞ্জা গোফ দিতে বইয়া। দুনিয়ার সবচাইতে বড় অ্যাসেম্বলি বাজারও চা স্টল গুলা, ইনো এমন কোন আইন ফাঁস হয় না, এই দুনিয়াতে এমন কোন আইন নাই যেটা চা স্টল ফাঁস হয় না, আছে না নি ভাই? এর লাগি নামাজের তাড়াহুড়া না, নামাজও খাড়া হইলে খুশু আর খুদুর সহিত নামাজ পড়ুক কোয়া। ও ভাই, তসবিহ দিয়ে আমরা নামাজের সজদা আদায় করি। মেসাব হলে তিন তসবিহ দিয়ে সুবহান রাব্বিয়াল আলা তিনবার পড়েন, রুকুত গিয়া সুবহান রাব্বিয়াল আযীম তিনবার পড়েন। এই ক্ষেত্রে এক মুক্তাদির মাসলা না, এটা ইমাম রে মাসলা দেব। মগর আপনি একাকিত্ব যখন নামাজ পড়বা তখন আপনি 5 বার, 7 বার, 9 বার, 11 বার, 13 বার, 15 বার, 21 বার, এমনকি 101 বার পর্যন্ত যদি এক সজদাত গিয়া তসবিহাত আদায় করেন, এরপরেও শরীয়তে আপনারা না করতে না, বরং আল্লাহর নৈকট্য, আল্লাহর সবচাইতে বেশি কাছে যাইতে পারবা। হও সুবহানাল্লাহ, জোরে হও সুবহানাল্লাহ। এর লাগে একাকিত্ব যখন একজন বান্দা নামাজও লাগবো তখন তার সজদা যেন লম্বা হয়।
আমরা সিজদা থেকে উঠে হায় হায় আল্লাহ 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 কান্না ও শেষ। আর খতম তেরাবি যেহেতু মেসা শুরু করলা, বুঝা যায় মেসাব রে খরকে খরতে খালি বাইরা এ লাগি সুরাত তেরাবি পড়িতে সময় খতম তেরাবি যদি পড়ইল না, কমসে কম সুরাত তেরাবিটাও আমরা যেন একদম ধীরে ধীরে হয়। আপনি আমরা পার্শ্ববর্তী বাংলাদেশ যাই না, আমার বাড়িতে একদম বাংলাদেশের কাছে, একদম মাত্র 10 ফুট ডিস্টেন্স, এর বেশি না। ও বাংলাদেশের মানুষের তেরাবি পড়ে হাফিজ বসলে আমরা প্রায় সময় শুনি তারা তিলাওয়াত শোনার বাদে খলিন ঠান্ডা হয়ে যায়। আমরা এটা তিলাওয়াত জানি বালা করি, এটা তিলাওয়াত সুন্দর দাঁতেও দেই না, খালি খালি হাফিজি হইতা, খালি হাফিজ কিলা বছরে 8 মাসে আর 9 মাসে পুরা করতেও চিন্তা থাকে। গলার কণ্ঠ সুন্দর করি, গলার সুর তোরা মজা করি, লাগে মেহনত তোরা ফাজিল করি, ইতাত নাই। আর কোন সুরত যদি তোর বাপ তোরা পয়সা লাও যেতে বাইর থেকে খান দিয়া আসলে মোবাইল আনবো, আর আসর বাদে ছুটি হইতো দেখা বাড়ি যাবো বাজারও আনা বন্দর আলি আনা রোডও সাটো খালি কিলা কিতা করতো। আর তারা মাদ্রাসাত যায়, আমি রইছি এক মাদ্রাসাতে এক মাস, এক মাদ্রাসার অফিসে ওদের এক মাস রইছি, ওর তার মেহনত দেখলে আলহামদুলিল্লাহ। ও ছোট্ট ছোট্ট বাচ্চা এই গোটা বাংলাদেশে ইতিহাস রেকর্ড করে গোটা বিশ্বের মাঝে তারা হরুতায় ওয়ার্ল্ডের মাঝে ফার্স্ট ডিভিশন ফার্স্ট পায়, ওয়ার্ল্ডের মাঝে তারা বিশ্বকারী হইয়া বিশ্ব হাফিজ হইয়া। আমার বরাকর কয়টা ভারত বিখ্যাত হাফিজ হইছেন দেখাইয়া দেও। উস্তাদ এখন মাইন্ড থাকে জলদি কিলা শিক্ষিত বানাই খালি ভাবি দিতা, আর ছাত্রেরও মাইন্ড থাকে কিলা খালি হাফিজ হইয়া শক্তি দৌড়তে পারো হইয়া তারা ইলান। লাগে আমরা এই জাতীয় শিক্ষার কারণে আজ আমরা হরুতা এক দুই নম্বর আমরা হরুতা ইতারা খালি উর্দু আর ফার্সি দিয়া পড়ে তুচ্ছ এলাকি মানুষ আমরা এখন কুল্লুন মুল্লাউন ফকাও, আর কোনো ভাষা শিখেন না। অথচ বাংলাদেশ আপনি যাই প্রতিটা ক্লাসও আল্লাহ আমার হাট হাজারি মাসা বলতে পাইছে। আমি লাইব্রেরি দেখলাম গোটা ওয়ার্ল্ডের মধ্যে এত বড় লাইব্রেরি মনে হয় আর নাই। ও মাদ্রাসা তো আমি দেখলাম প্রতিটা ভাষায় একজন স্টুডেন্টসের শিক্ষা দেওয়া হয়। তারা স্মার্ট শিক্ষিত হইতেন, আমরা হইতাম। আমার এগুন তোরে দিয়া তো হইতেছেন খালি এর ফার্সি আর আরবি, ইয়ে কিতাব এক বুঝতে ফার্সি লাগে। এই ক্ষেত্রে আমরাও টিচার যারা আছি হরুতারে সুন্দর করে সিলেটি ভাষায় বাংলা ভাষায় বুঝাইবার চেষ্টা করবা, কারণ হে ভবিষ্যতে আমরা হয়তো আল্লাহ খতিব বানাইব, একজন মুকররির বানাইব, একজন মুফাসসির বানাইব, একজন মুফতি বানাইব, একজন মুহাদ্দিস বানাইব, একজন বালা হুফাজ বানাইব, তারে তার কাছ থেকে উম্মতে ফায়দা হয়। আমার ইচ্ছা নাই, ও খালি ফেত আর ফুট, ফেত আর ফুট, ও শেষ।
এলাকে এই অবস্থা সমাজের। বেজার হইবা না আমার মাথে, আমি দেশ বিদেশ বহুত ঘুরি আর দেখিয়া আল্লাহ ঘুরার আমার কিছু আকল আল্লাহ দিস. এই ক্ষেত্রে হরুতারে মায়া বেশ করিয়া যতটুকু লালন পালন করিয়া হরুতারে দিনী শিক্ষায় শিক্ষিত বানানি যায়, অতটুকু মা বাপ থাকিলে টিচার সকলের দায়িত্ব। কিন্তু আপনারা হরুতারে মারতে দিন না, তো হরুতারে মারতে দিন না, মেসাবে মারি দিলে হরুতা লইয়া ইয়া মেসাবের ভিতরে লাগি যায়। আমি জিজ্ঞাসা করিয়া আল্লাহ যে সময় কালামুল্লাহ শরীফ নাজিল করল, বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহর গোটা সমাজ পরিবর্তন করার লাগি আল্লাহ যে দায়িত্ব দিছিলা, ও সর্বপ্রথম যে মেসেজ আল্লাহ জমিনের মধ্যে দিছিলা রে ভাই, ও মেসেজের নাম আসলো ইকরা। ও নবী আপনি পড়েন, ও নবী আপনি পড়ুকা, অর্থাৎ আপনি যে জাতির লোকে 40 বছর পর্যন্ত উঠা বসা খাওয়া দাওয়া করছেন, যে জাতির লোকে চলাফেরা করছেন, মিলমিশাওত করছেন, যে জাতির লোকে আপনি সমাজ চালাইয়া গেছেন, এই জাতীয় শিক্ষা কি জিনিস এরা জানতো না, এই জাতীয় দস্তখত কি জিনিস জীবনে জানতো না। ও নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আপনার এই জাতির জমিনের মধ্যে পরিবর্তন যদি করতে চাই, আমি আল্লাহ আপনার ফার্স্ট মেসেজ যখন দিয়া যাই আর আপনি সমাজে ফড়াইয়া দেখুয়া, অর্থাৎ সমাজে আপনি কোরআনের শিক্ষা শিক্ষিত বানাই। হযরতে জিবরাইল আমিনে বিশ্ব নবীর রে ভাই পয়লা ফরমানি করা, নবী বলেন লা তাকরা না বিকারি, আমি পড়া জানি না। নাম্বার 2 বিশ্ব নবী বলেন ইকরা, হযরতে বিশ্ব নবী জবাব দিন লা তাকরা, আমি পড়া জানি না। নাম্বার 3 আল্লাহ তাআলা হযরতে জিবরাইল আমিন দেখো, জিবরাইল আমিন, আমার নবীরে যদি তুমি না মায়া করিয়া যদি ইকরা শব্দ শোনাও, আমার নবী জীবনে কোনোদিন পড়িতে পারত নাই। তোমার সিনার লগে বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর সিনাও খান লাগাও আর হালকা ভাবে একটা চাপ দিলাও, ও চাপের লগে লগে তুমি ইকরা শব্দ খান শোনাইয়া দিও, আমার নবী পড়িতে পারবা। সুবহানাল্লাহ। অর্থাৎ দুনিয়ার ফার্স্ট মেসেজ আসলো পড়ো, আর এই ফার্স্ট মেসেজ পড়ো শব্দটার মধ্যে শুরু আসলো ফিটাফিটি করা। অর্থাৎ একজন টিচার স্টুডেন্টসে যদি মানুষ রূপে রূপান্তরিত করতে হয়, একজন শিক্ষকে একজন স্টুডেন্টসে যদি তুমি মানুষ বানাইতে হয়, তাহলে উচিত হইয়া থাকলো সামান্য হালকা পাতলা বেত্রাঘাত করা। সামান্য হালকা পাতলা যদি বেত্রাঘাত জমিনের মধ্যে না হয় রে ভাই, এই হরুতা জীবনে কোনোদিন মানুষ হইতে পারতো না। সুবহানাল্লাহ। আমরা হরুতার মারতে দেই না, যে গরম ওই বাবা রে বাবা, হ্যাঁ আমি খাওয়াইতাম আর মসজিদের মূল্য হয়ে গেছে রে ফিটরা। ও হেতেও বুঝে যে আঙ্গর বাবা এ আঙ্গরে ফিটার জন্য যে মসজিদের মোল্লা বেটারে দে হান্দাইয়া দিছিল, তে মগজে বাম্বুতি হান্দাইয়া দিছে, সেইটারে ভালো করিয়া তেল দিয়া মালিশ কইরা 20 বছর পর্যন্ত রাখে এইটা। আর 20 বছর পরে এই আঙ্গর ফুলার যে তুমি শরীর মুড়া হয়, আঙ্গর মাইয়াটার যে তুমি শরীর মুড়া হয়, রান্না হ্যাঁ এটা করিস না, তো আঙ্গুর ফুলে আঙ্গুর হেই যে 20 বছর আগে যে বাম্বুটা ছিল এটাতে আঙ্গুর হান্দাইয়া।
এটাকে আপনি যে ফিটার কারণে যে মেসাবরে গালিসলা, যে মেসাবরে ফিটিসলা, যে মেসাবরে বকিসলা, আপনার ফুয়ার সামনে মেসাবের মাথা নত খসলা, ও আপনার ফুয়া এটা শিখি লিছে যে আমার বাপে যখন মেসাবরে ফিটিতে পারছেন তা আমিও আমার বাপের ফিটিতে অসুবিধা নেই। ওর লাগি বহুত বাপ আপনার ফুয়াইতে সুদা করেন ফিটিয়া। এলাকে আমার মাথায় খারাপ পাই না, শরীয়তে কইছে না বাপে ফুয়ারে ফুয়া বাপরে ফিটিত, এটা চূড়ান্ত হারাম, গুনাহ কবিরাত থাকি বড়। কিন্তু এটার ফিটার মূল কারণ আপনারা মসজিদের মেসাবরে ফিটা শিকাই তার সামনে গিয়া আপনার পার্সোনালিটি যদি কোনো মেসাবর লগে দুশ্মনীও থাকে বা আপনার ফুয়ারে বেশ মারি লাইছে, ভাই আপনার হুতারে কিতা গুটিছেন মেসাবে, আমি জাবির হুসাইনের ফিটার তাকে এখনো ফিটিতেছি, আমার উস্তাদে আমার ওলা ফিটিস হই, আর ও ফিটার খানে যে মানুষ আনা তাই বলে মুত্রা উঠতাম। আমার লগে 250 স্টুডেন্টস আসলা, একজন মাসে থুড়িয়া মানুষ হইতে পারছেন না, বহুত মরি গেছেন অ্যাক্সিডেন্ট হইয়া, কারে মেঘালয়ের খাটিঙ্গ করিয়া, আর বহুত এখনো সুটকুর মতকুর বইয়া মুত্রা। আর দিনের খাতিরে আল্লাহ আমার আবার আসছে জায়গা। ও শাহবাদ মানুষের আমি পরীক্ষা দিছি, ও শাহবাদ 2003 ইংরেজির গফ করি, আর এখন কোন নাই। আধার দিনী শিক্ষা বোর্ড পরীক্ষা দেওয়া যাইছি, আমরা 3 ছাত্র আইছি, জীবনের ফার্স্ট Hailakandi চিনিও না কোনো। আবার বাদে ওটা তিনও হুরতা মায়ের করছি রাই, মায়ের করিয়া যে জাগিরও আসলাম, ও জাগিরোর বেটা নয়া বিয়া করছেন, আমরা যেদিন হামাইছি আগর দিন আগে চেয়ার দিতা উষা টেবুল নানি আটতলা এখান আর সিঙ্গুল চেয়ার আর এখান থাকতো না আটতলা ওটা দিতা না, ইটা তো বাদে বার হইছে। তো আমি ও চেয়ার এখান ভাঙ্গিয়া উপরে বাইরাইছি, ওলা গুছা আসলো, আমার তো গুছা নাই, হাসাও গুছা নাই, সারাদিন কেউ গাইলে আমার গুছা উঠে। আর ও হুজুরেও মায়ের গুণ দেখিয়া কিচ্ছু মারতেছেন না। এখন কোন মুহতামিম সাহেব দেন শাহবাদ মাদ্রাসা, আল্লাহ হযরতের হায়াত দেখুয়া, বহুত নেক এক মানুষ, শেখ মনিরুদ্দিন সাহেবের কথা কইয়ার আমি বহুত নেক এক মানুষ। আতে এনে বাবা এটা করুন না, মায়া দিছেন বাপে দিছেন, মনোযোগ দিয়া পরীক্ষা দিয়া যাও রে বা, কোনোদিন বেটা হইলে তো দিনের কর্ম করবাই, নানা হাতে ওখান তো করো নানি। হ্যাঁ, বটেওয়ালা মোবাইল ফোন আইলে দেখবা এক গুটি মানে সারা ছড়ি দিচ্ছে। আল্লাহ হায়াত দেখুয়া বড় বালা ভাই আমি জানি বুঝলে, তাই নো গরম, খুব গরম, ছাত্র বাগুল্লা খান ডরাই। ও আমরা মার দেখিয়া কইসলা বাবা ইটা করিও না, পারে না, আর বাদে গাছ থেকে না রুমত থেকে নাইকলে কো ভাঙ্গিয়ে দেয়া হইলো, ধরো নাইকল খাও। আবু তো সাহাবাত মানুষের নাইকল গাছ আছে, আছে না? হ্যাঁ, ও গেছি পরীক্ষা দিয়া শবে বরাতর বাদর দিন 2003 ইংরেজির গপ করিয়া হুজুরে ভালো আলি আমার মাসাত দিছেন ফোন করিয়া, আরে বা মাসা খুলতে গেছি, গিয়ারলে কোনো মাত নাই, এত বান্ধিছেন আমার। আর 11টা ভাই দুই মাদ্রাসা 60 লম্বা, এক লাত আর এক বাড়ি, কোনো মাত নাই। আর হেতু করে ছাত্র তো গুছারানি, ছাত্র বুঝ পাইতরা মায়ের খাইয়া আর চিল্লাইয়া আর ফেরে দি ফুসকিয়া দৌড় তুলছি। দৌড় তোলার লগে লগে মাঝে মাঝে গাইলাইও নানি, ছাত্র উস্তাদ হলে গাইলাই নানি, আমি খালিয়ে খান কইছি, কইয়া দিছি দৌড়। দৌড়ের লগে তো বাড়িতে এসে পাইছে আমার মায় ফাইজুল খাটিতরা বাইসনা কইন আপনারা উড়িত দিতা না কিয়ত দিতা। আমার কইতা বাবা তোর রাস্তা শরীর থেকে রক্ত লাল, কোনো লগে মায়ের খরচত নি। আর মাদ্রাসা ছুটি হয় 3টায়, তুই নি 12টায় বাড়িতে নে। আমি তাহলে কইছি বালা এখন হইয়া কইছি ওটা করছই। আর আমার মায়ের ওই সময় এখন শুনিয়া আমারে মায়া না করিয়া তুই অত ওলা ওলা নিষ্ঠুর এক মা মনে মনে কইছি সরু থাকতে তো অত মায়ের দিকে বেটির জানো একবার তা ধরলো না, ওটার আগে আঞ্জা করি ধরি গোসল করাই, ওইটা না কইয়া আমার মা আমারে ও অত বড় মুগর দে ভাই, মুগর দিন নি বাসনা গাড়ি তোলে মুগর আর তো দারু দে খাদানি শুরু খাদে না মাদ্রাসা। ও আস্তা শৈল রক্ত আস্তা পাঞ্জাবি তুয়া তুয়া ভারিয়া মাদ্রাসা কইছেন 3টার আগে যদি বাড়িতে আস আর জীবনে বাড়িতে হয়ে ধরত। ও তা বেদনা লইয়া রক্ত লইয়া মাদ্রাসাত গেছি। বাদে আমার চাচা গিয়া ছুটি লইয়া আনিয়া তো আপনার মিঠা তেল দিয়া গরম পানি করিয়া গোসল করাইয়া মিঠা তেল দিয়া গুছাইয়া দিছইন। এটা কেন অবশ্য বাদর দিন হুজুরে গিয়া মায়া করিয়া আমার পাঞ্জাবির পিছে গিয়ে দিছইন, দিয়া কইছেন দেবা গুছা উঠি গেছিল বেশ মারি দিছি, এটা করিও না পারে না। তো ওখান এই জন্য কইলাম যে একজন হরুতা মানুষ রূপে রূপান্তরিত হইলে মেসাবর ফিটা খাওয়া লাগে, একজন শিক্ষকের ফিটা খাওয়া লাগে। হৌদিন যদি আমার মায় হৌ সময় মোল্লার ভাই যদি দালুইয়া দিতা তাই জাবির হোসেন দুবাই মুত্র হইলাম, একদম রাইট কথা। আমার কিছু মা হলে এই সমাজে এলাও আসইন, এ আল্লাহ মেসায় মারার বাদে বেটি আস্তা বাড়ি তোলা মারিয়া ধরে এলাকে এই অবস্থা আমার হরুতা, ইটা ফর্দা আলা হইন না, ইটা দিনদার হইন না, ইটা বেহায়া বেগরত হইছে। এলাকে উস্তাদ হলেও কিছু হাত ছাড়িয়া দিবা। একজন মসজিদের মেসাবে একজন মাদ্রাসার হুজুরের জীবনে হরুতারা দুশ্মনী দিকে মারুন না, বরং হালকা পাতলা হাতও বাইরে না, ভাব তোলাত বাইরে। লাগে এই ক্ষেত্রেও আপনার কাছে অনুরোধ করবো, কোন মেসাবে যদি মারি দেইনু বেদাকে ফিটিত রক্ত বার হয়ে যায়, হাতও রক্ত বার হয়ে যায়, তা আপনি আপনার ফুয়া লইয়া গিয়া মেসাবর দ্বারও যাইবা না, বরং আপনি আপনার ফুয়ারে কোন কুদাম দিবা, দমক দিবা, আর খোলে খোলে মেসাবর রুমা ইয়া না মেসাবর হইয়া যাইবা, রেগে মাইক ডরায়। কারণ এক উস্তাদর বদুয়া ইতা হরুতা ভালো ফাগল হইবা, এক উস্তাদর বদুয়া ইতা হরুতা জীবন লাইফ নষ্ট হয়ে যাব গিয়া।
এখানে আমরা আকল থাকে না। আমি বাংলাদেশ সফর করলাম, সিলেট বিয়ানি বাজার সারিয়া কোন মুগলা বাজার এখান আছে, কোন যাইতে রোডের দ্বারা পাগল পাইলাম, সালাম দিল আমারে, আমি ওয়ালাইকুম আসসালাম বিনিময় করলাম। দেখলাম যে ভদ্র আর যে সুন্দর ভাষা, ইংলিশও মাতে, আরবিও মাতে, বাংলাও মাতে। আমি দেখিয়া বললাম, ভাই আপনাকে দেখতে তো মনে হচ্ছে আপনি শিক্ষিত, একজন এডুকেটেড স্টুডেন্টস, ভালো মানুষ, তো আপনার এই অবস্থা কেন? উনি আমাকে বললেন, হুজুর এটা আমার ভাগ্যের বিষয়, আমি আমার উস্তাদের সাথে এরকম বেয়াদবি করেছিলাম। তো বললাম আপনি যান উস্তাদের কাছে যান, মাফি চান। বলেন যার সাথে বেয়াদবি করেছে উনি তো দুনিয়াতেই নেই, তো মাফটা চাবো কার কাছে গিয়ে? আপনি একটা বার চিন্তা করবা, এত স্মার্ট একজন সুন্দর ছেলে, শিক্ষিত, এডুকেটেড, ওর অবস্থা যদি এমন হয় আপনার ফুয়ার কি তৈরি এলাকি উস্তাদ হকলের বদদুয়া হুরতারে হুরতারে দিল আইবালা, বরং সে মারি দিছই মারুক কোয়া, আপনি হে বকিব, হে তো মাইর হইয়া কিছু বকিব কেন জানা আছে না, ওই সময় আপনি কিছু তার হাই প্রেশার দিন, মানে আপনার কাছে যেন হে কোনো আশ্রয় না পায়। আর পরবর্তীতে মেসাবর রুমজা কোয়া খলে খলে আমরা মসজিদের সেক্রেটারি আসইন, প্রেসিডেন্ট আসইন, মেসাবরে কইবা আমার ফুয়া করে একটু কম মারত, অত শেষ। আপনি কিন্তু বাম্বু লইয়া খুদাম লইয়া, হ্যাঁ আমি খাওয়াইতাম আর তাই মারতাম, তো আপনি আপনার ফুয়ার ফিউচার নষ্ট করে। আল্লাহ আমরা এই ক্ষেত্রে দিনের সহি সমুদান করুক, আল্লাহুম্মা আমিন। দুই নম্বরে আমি আপনার সামনে পড়েছিলাম, মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযীনা ইউকিমুনাস সালাহ। রব্বুল আলামিন বলেন, ও নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, এই জমিনে যত ইমানদার মুত্তাকি পরহেজগার হইবা, এই জমিনে যত ইমানদার হইবা, এরার মধ্যে আমি আল্লাহ সিফত পাইমু, আমি আল্লাহ খাসিয়ত পাইমু। এরা যথাযথভাবে জমিনের মধ্যে নামাজ আদায় করবা, যথাযথভাবে জমিনের মধ্যে নামাজ ওখান পরিপূর্ণ করবা। যারা নামাজ ওখান।